নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। ঘরে দেখলাম একটু তেলাপিয়া মাছ আছে, তো যেহেতু তেলাপিয়া মাছ সেই সর্ষে দিয়ে ঝাল আর পেঁয়াজ দিয়ে ঝাল একই রকম খেতে খেতে মুখটা কীরকম একঘেয়ে হয়ে যায়, সেই জন্য একটা বড় তেলাপিয়া মাছকে কেটে ধুয়ে বেছে হলুদ নুন হলুদ মাখিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম। এটা আর আপনাদের এই প্রসিডিওরটা দেখালাম না, ধোয়া বা আর ভাজারটা। তারপরে এই মাছটাকে ভাবলাম একটু পাতুরি স্টাইল দিই, আর নাম দিই হচ্ছে টক ঝাল তেলাপিয়া। তার জন্য বেসিক মশলার মধ্যে আমি একটা মশলা বাদ দিয়েছি, একটা জুড়েছি। মানে এখানে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা নিইনি। আমার এই রান্নার রেসিপিতে জিরে গুঁড়ো আমি দেবো না। ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাল কাশ্মীরি মির্চের গুঁড়ো। ফোড়নের জন্য দেবো আমি পাঁচ ফোড়ন, আর দেবো কাঁচা লঙ্কা। তারপরে আমাকে দিতে হবে কিছুটা কাঁচা কুচনো পেঁয়াজ, আর অল্প, আমার যেহেতু মাছটা একটা বড় মাছকে দু টুকরো করে কাটা, দেড় চামচ পেঁয়াজ বাটা। আর নেবো এখানে আরেকটা জিনিস লাগবে, টক দই। টক দই আমি দেড় চামচ মতো আগে নিয়ে বাইরে ফেটিয়ে রেখেছি। আর লাগবে টমেটো, আর নামাবার সময় ধনে পাতা দিতে হবে। তো এই হচ্ছে মাছের উপকরণ। আরেকটা যেটা জিনিস সেটা লাগবে একটু সর্ষে বাটা। তা এটা পাতুরি স্টাইলেই হবে, কিন্তু কলা পাতায় মুড়িয়ে হবে না, এটা কড়াইতে হবে। কিন্তু এটার নাম আমি দিলাম টক ঝাল, কারণ ঝালটা একটু বেশি হবে আর টক টক লাগবে, কিন্তু অপূর্ব খেতে লাগে। দুখানা ছিল, কালকে আমি একটা খেয়েছি, খেয়ে সাকসেসফুল হয়েছি বলেই আজকে আমি আপনাদেরকে এই রান্নাটা করে দেখাচ্ছি। শেষ অবধি দেখবেন আশা রাখবো। আর যদি কীরকম লাগলো খেয়ে আমাকে একটা অবশ্যই করে কমেন্টে জানাবেন। তেলটা যখন গরম হয়ে গেছে, ওই মাছ ভাজার তেলেই প্রথমে আমাকে পাঁচ ফোড়নটা দিতে হবে। পাঁচ ফোড়নটা এখানে দিলাম। আর ফোড়নটা যখন দেবেন আমি সবসময় বলি আঁচটা একটু কম রাখবেন, ফোড়ন যেন পুড়ে না যায়। পাঁচ ফোড়নটা দিলাম কারণ এখানে পুরো সমস্ত মশলার একটু সুন্দর গন্ধ বেরোবে বলে। তারপর আমি পেঁয়াজ দেব, কুচনো যে পেঁয়াজটা। মশলাটা আপনারা আপনাদের যতগুলো মাছ তার পরিমাণ মতো দেবেন। আমার যেহেতু দু টুকরো মাছ, আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে এই অবস্থাতেই দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হলে তারপরে আমি এখানে বাটা পেঁয়াজটা দেব। হ্যাঁ, এটা যেটা বলছিলাম, পাঁচ ফোড়নটা এই জন্য দিলাম কারণ পাঁচ ফোড়নে একটা সুন্দর গন্ধ বেরোবে, যেটা মৌরি আছে, মেথি আছে, জিরে, ধনে সবই আছে। আর ওই জন্যই রান্নার স্বাদের সাথে রান্নার রং আর গন্ধ এইগুলোও যেন থাকে সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। সেই জন্যই এই রান্নাটাতে পাঁচ ফোড়নটাকেই বেছে নিলাম। এটা আমার সম্পূর্ণ এক্সপেরিমেন্টাল রান্না। এটা আমি কালকেও করেছি, করে দেখেছি ভীষণ ভালো লেগেছে খেতে। তাই জন্য দেখলাম আরও একটা তেলাপিয়া মাছ আছে, তাই জন্য এটা আপনাদের জন্য শেয়ার করলাম। পেঁয়াজটা খুব লাল লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি যখন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে ঠিক এই অবস্থাতেই আমাকে বাটা পেঁয়াজ যেটা আমি রেখেছিলাম সেই বাটা পেঁয়াজটাও আমি দিয়ে দেবো। বাটা পেঁয়াজটা দিয়েও আমাকে একটুখানি ভেজে নিতে হবে।
বাটা পেঁয়াজটা দিয়েও একটু ভাজতে হবে। যখন বাটা পেঁয়াজটা দেওয়া হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন এরকম অবস্থায় একটু চাকা চাকা করে কেটে রাখা টমেটো এরকম হাত দিয়ে একটুখানি চটকে নেবেন, তাহলে দিতে সুবিধে হবে, গলতে সুবিধে হবে। টমেটোটা দিয়ে স্টেপ বাই স্টেপ দেবেন, সবসময় যে কোনো রান্নায় একবারে মশলা দিলে দেবেন না, স্টেপ বাই স্টেপ দেবেন। টমেটোটা আমরা এখানে দিয়ে দিলাম। এই অবস্থাতে আমাকে নুনটা দিতে হবে, তাহলে টমেটোটা যেটা একটুখানি শক্ত শক্ত আছে সেটা একটু গলে যাবে। এটা দিয়েও আমাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। টমেটোটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর লাল লঙ্কা, লাল কাশ্মীরি মির্চ যেটা করে রেখেছিলাম একটু জল দিয়ে গুলে নিয়ে এটাকে দিয়ে দেবো। দিয়ে আবার যথারীতি খুব ভালো করে মেশাতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা ছাড়া অবধি অপেক্ষা করতে হবে একটু। যখন টমেটোটা গলে যাবে তখন আমাকে এই অবস্থায় সর্ষে বাটাটা দিতে হবে। সর্ষে বাটাও আমি খুব অল্প নিয়েছি, এক চামচ। আমার ঘরে বাটাই ছিল, সাদা সর্ষে আর কালো সর্ষে এখানে মেশানো আছে। এটা দিয়েও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, একটা ঠিক মতো পেস্ট করতে হবে। সর্ষেটা দিয়েও অল্প করে একটুখানি ভেজে নেওয়ার পরে দেখুন পুরো মশলাটা থেকে তেল বেরিয়ে এসছে। তখন আমি এখানে দেব হচ্ছে এই এক চামচ আর হাফ চামচ টক দই। এটা আমি আমার যতটা মাছ ততটা মতো আমি দিলাম, বেশি কম আপনারা আপনাদের মাছের সাথে যদি এই রেসিপিটা করেন তাহলে মিলিয়ে নেবেন, মানে বেশি কম করে নেবেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম যখন পুরো মশলাটা থেকে যখন তেলটা ছাড়বে তখন আমাকে এখানে তেলাপিয়া মাছ দুটো দিয়ে দিতে হবে। মাছ দুটো আমি আগেই ভালো করে ভেজে নিয়েছিলাম। এবারে এতে আমি সামান্য একটু জল দেবো। আর যে বাটিটাতে আমি মাছ ভেজে রেখেছিলাম সেই তেলটার সমেত জলটাই দিলাম।
এবারে মাছটাকে এই মশলাটার সাথে আমাকে মিলিয়ে দিতে হবে, দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। আমার এক হাতে ক্যামেরা আছে বলে আমি এটাকে মাছটাকে পুরোটা নাড়াতে পারছি না। হুম, রান্নাটা সিমে আঁচে করবেন। আর মাছটা আমাদের পুরো হয়ে গেছে, মশলাও সব মিশে গেছে। এবার যখন রান্নাটা যখন শেষের মুখে, আমি সবসময় তাই করি, তখন আঁচটাকে একটু বাড়িয়ে দিই। আর নামাবার সময় আমি একটু ধনে পাতা দিলাম, দেখতেই পাচ্ছেন ধনে পাতা কুচিয়ে ধুয়ে দিয়েছি। আর অল্প একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। হয়ে গেল আমাদের টক ঝাল তেলাপিয়া। অবশ্যই এই রান্নাটা করবেন আর খাবেন, দেখবেন একদম অন্যরকম, মানে যেরম রান্না আমরা সবসময় খাই তার থেকে এটার স্বাদ একদম অন্যরকম। যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে দেখবেন যে স্বাদটা আপনারা খেয়ে এসেছেন যে তেলাপিয়া মাছের রান্নার সাথে এই স্বাদটা একদম অন্য। ঠিক আছে, আজকে তাহলে এতটাই। এরম লাগছে আমার রান্নাগুলো অবশ্যই করে আমাকে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, এইটুকু আশা রাখলাম। পাশে থাকবেন আর কমেন্ট করবেন। হয়ে গেল আমাদের অভিনব স্বাদের টক ঝাল তেলাপিয়া। কীরকম লাগলো আমার রান্নাটা অবশ্যই করে জানাবেন, খাবেন, খাওয়াবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগলো। আর যদি কোনো ভুলও হয় তাহলেও প্লিজ কমেন্টে জানাবেন। আজকে এতটাই, দেখা হচ্ছে খুব শিগগিরই আবারও একটা অভিনব রান্না নিয়ে সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন।